আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা হলো কক্সবাজার সমুদ্র সৈকত। কি সুন্দর সমুদ্র সৈকত! এটি বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকত। শুধু বাংলাদেশ না, এটা বিশ্বের অন্যতম বড় সমুদ্র সৈকত। কি সুন্দর ঢেউ দেখা যাচ্ছে পড়ন্ত বিকেলে। এপাশে দুদু বালুচর, এই যে দুদু বালুচর দেখা যাচ্ছে। সমুদ্র সৈকতের ঠিক উল্টা পাশে আছে ঝাউবন। এই যে ঝাউবন দেখা যাচ্ছে সমুদ্র সৈকতের উল্টো পাশে। আবার ঠিক তার পাশে আছে পাহাড়। এই যে পাহাড়, হিমছড়ি পাহাড় দেখা যায়। কত সুন্দর হিমছড়ি পাহাড়। এক পাশে সমুদ্র সৈকত আর এক পাশে পাহাড়, মাঝখানে দুদু বালুচর। অসাধারণ সুন্দর লাগতেছে, যেটা নিজের চোখে না দেখে বোঝা যাবে না। এত সুন্দর সমুদ্র সৈকত বিশ্বের আর কোথাও নাই, যেটা শুধুমাত্র বাংলাদেশেই আছে। দীর্ঘ, লম্বা এবং সুবিখ্যাত সমুদ্র সৈকত, যা দেখার জন্য সারা বিশ্ব থেকে প্রতি বছর অসংখ্য পর্যটক এই দেশে ছুটে আসে। মোট কথা হলো, এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড়। এত সুন্দর পাহাড়, হিমছড়ি পাহাড় কক্সবাজার সমুদ্র সৈকতের পাশে। আবার পাহাড় থেকে একটু নিচে নেমে এসেই এখানে আছে ঝাউবন। অপূর্ব সুন্দর, এত সুন্দর যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। ঠিক আছে প্রিয় বন্ধুরা, পরে আবার দেখা হবে, ভিডিও করে কথা হবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।